প্রজাতন্ত্র দিবসের একদিন আগে উদয়পুর রেল স্টেশনে শুক্রবার রাতে পুলিশের হাতে ধরা পড়েছে এক নাইজেরিয়ান যুবক। এই 35 বছর বয়সী নাইজেরিয়ান যুবকের নাম কেনেথ অনিয়েবুচি। জানা যায়, শুক্রবার রাতে আগরতলা থেকে সাবরুমগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস করে উদয়পুরে আসে। স্টেশনে রেল থেকে নেমে গিয়ে শহরের অভিমুখের দিকে রওনা দেয়। তখন সন্দেহ দানা বাঁধে পুলিশের। পরে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য রেলের জিআরপি থানায় নিয়ে আসে পুলিশ। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। থানার ওসি ঘটনার খবর পেয়ে উদয়পুর রেল স্টেশনে ছুটে যায়। কথা বলেন যুবকের সাথে। তল্লাশি করা হয় তার সাথে থাকা বিভিন্ন ব্যাগ ও জামা কাপড়। পরে ঘটনার খবর পেয়ে গোমতী জেলা পুলিশ সুপারের নির্দেশ অনুসারে স্টেশনে ছুটে যান উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস। জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। তার কাছ থেকে ভারতীয় 12,500 টাকা পাওয়া যায়। সাথে কিছু শুকনো খাবার ও স্থানীয় শুকনো মাছের প্যাকেট উদ্ধার করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে জানতে পারে, 2024 সালে ভারতের রাজধানী দিল্লিতে নাইজেরিয়ান থেকে আসে। ভারত থেকে রেডিমেড কাপড়ের ব্যবসা করছে নাইজেরিয়ান পাঠিয়ে। শুক্রবার রাতে তার বোনের বাড়ি সাবরুমের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথে কেন সে উদয়পুর স্টেশনে নেমে গিয়েছে, এ নিয়ে প্রশ্ন তোলে পুলিশ। তার কাছ থেকে পুলিশ কোনো ধরনের পাসপোর্ট অথবা ভিসা পাওয়া যায়নি। সবগুলি কাগজপত্র মোবাইলের মধ্যে বন্দি রেখেছে। পুলিশ পরবর্তী সময়ে তাদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে বলে জানায়। তার কারণ, তার কথাবার্তায় কিছু অসংলগ্নতা পাওয়া গিয়েছে। রাত 1টা পর্যন্ত উদয়পুর রেল স্টেশনে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে এই নাইজেরিয়ান যুবকটিকে। সব মিলিয়ে প্রজাতন্ত্র দিবসের আগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উদয়পুরে এই নাইজেরিয়ান যুবক আটক হওয়ার ঘটনায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
জিজ্ঞাসাবাদ চালানোর পর উনি বলল যে নাইজেরিয়াতে যে আনরেস্ট চলছে, তো সেই আনরেস্টের কারণে উনি দিল্লিতে গত 2024-এ এসেছেন এপ্রিল মাসে। তারপর উনি সাবরুমে যাচ্ছেন, সাবরুমের উদ্দেশ্যে আনন্দ বিহার থেকে ট্রাভেল করেছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে। ওনার নাকি একজন বোন আছে। এখন এগুলো মিথ্যা কথা হতে পারে আমাদেরকে ঘোরানোর জন্য। এখন কেস রেজিস্ট্রেশনের পর ওকে অ্যারেস্ট করে এনে রিমান্ডে এনে থরো জিজ্ঞাসাবাদ চালানোর পর আমরা আসল সত্য জানতে পারব।
নাম কি স্যার আটক হওয়া ব্যক্তি?
ওর নাম হচ্ছে অনিবুজ কেনিত। ওইটা নাকি আফ্রিকাতে পাঠায়, কিন্তু কোনো ভ্যালিড ডকুমেন্ট আমাদেরকে দেখাতে পারেনি, যেটা ওনার বানানো কোনো গল্প হতে পারে। এখন এটা আমরা থরো ইন্টারোগেশন করার পর আমরা এটা বার করতে পারবো।
ঘটনা আপনাদের সামনে উঠে এসেছে, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন এই নিয়ে?
রিপাবলিক ডেকে কেন্দ্র করে আমরা তো স্পেশাল চেকিং চলছে, নাকা চেকিং চলছে, 24/7 হোটেল চেকিং চলছে, সব দিকে আমরা ভিজিলেন্ট আছি, সেটা আমরা দেখছি আমাদের মতো করে। এটা হয়তো কোনো একটা কারণে ও সাবরুম যাচ্ছিল, হয়তো ও বাংলাদেশ ট্রাভেল করতে পারে, যেহেতু ও কোনো স্যাটিসফ্যাক্টরি আনসার আমাদেরকে দিতে পারেনি। বাকিটা ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা মাল্টিপল এজেন্সি দিয়ে জিজ্ঞাসাবাদ চালাবো, আমরা নিজেরাও করছি। তারপর
কোন কোন ধারায় মামলা নিচ্ছেন আপনারা এখন?
আইপিপি অ্যাক্টে নিচ্ছি, ক্রিমিনাল কনস্পিরেসিতে নিচ্ছি, আর পাসপোর্ট অ্যাক্ট অফ ইন্ডিয়া সেটা।
সম্প্রতি গত কিছু।